প্রচণ্ড হ্যাপি, সিরিয়াসলি প্রচণ্ড হ্যাপি। মানে অ্যাকচুয়ালি স্বাভাবিক, মানুষের বড় স্বপ্ন তো অনেক আছে আমাদের, হয়তো বড় স্বপ্ন কোনোদিন পূরণ করতে পারবো নাকি জানি না, বাট হ্যাঁ যতদিন বাঁচবো চেষ্টা করবো আমাদের এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করতে। কারণ মানুষের জীবন একটা প্রবলেম কী হয়েছে জানো তো, এই যে আমি তাকে রিলস করবো ট্যাঙ্গে ট্যাঙ্গে, দাঁড়াও তো এই ঘাড় মটকে যাচ্ছে কেন বলছো, ছাড়ো ছাড়ো, গেল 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 গেল, এখনই যেত নি। তোমার সব ব্যাপারটা এত খুঁতখুঁতানি কেন বলো তো? যাই জিনিস আমি কত টাকা কত টাকা বলে মাথা খারাপ করে দেয়।
তুই এইসব পয়সা খরচা করে তুই আনছিস কেন?
তো কি হয়েছে তাতে?
সব পয়সাগুলো খরচা।
তো তাতে কি হয়েছে
কি এনেছি দেখি, এটা দেখি, এটা দেখি, এটা দেখি,
আমি বুঝিয়ে পারবো না, জানো, বুঝিয়ে পারবো না। দাঁড়াও আমি তোমাদের সবই তোমাদের ক্লিয়ারলি বলছি, দাঁড়াও।
দেখি। শুধু পয়সা ভাঙবে, ইচ্ছা করে ভাঙবে, দিয়ে পয়সা খরচা করে আনবে। এমন তার মেয়েটা আমার পাগলি মেয়ে, আমি পাগলা হয়ে যাবো। আমি এ নিজে পাগলা হয়ে যাবে, আমি পাগলি।
হো হো
কত পয়সা সে।
Hello everyone, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে কিন্তু অনেক কিছু নিয়ে এসেছি, সেটাই তোমাদের পাশ সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। একটু এক্সাইটেড তো, তাই কথাগুলো আটকে যাচ্ছে। তো অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের স্বপ্ন মোটামুটিভাবে আজকে পূরণ করতে পেরেছি, সেটাই তোমাদের দেখাবো। মানে আজকে আমার স্বপ্নের এক ধাপ আমি উঠেছি, সেটাই তোমাদের দেখাবো। তো কী নিয়ে এসেছি তোমরা একটু গোটা কথা বুঝতে পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো তোমাদের আমি আনবক্সিং করে দেখাচ্ছি, চলো দেখো। দেখো এটা হলো রিং লাইট, যারা দেখেছো বা জানো অবশ্যই দেখেছো, মানে কি বুঝতে পেরেছো? এটা শুধু রিং লাইট, তোমরা হয়তো ভাববে কেমন তেমন রিং লাইট, তো দেখো এটা কেমন তেমন রিং লাইট না, যথেষ্ট ভালো রিং লাইট। আর এর আমার সবথেকে স্পেসিফিক্যালি যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেইটা হলো, শুধু এটা তো লাইট আছে তোমরা দেখতে পাচ্ছ রিং লাইট, এর সঙ্গে তিনটে আমাকে স্ট্যান্ড দিয়েছে, এই যে দুটো তিনটে স্ট্যান্ড এক্সট্রা করে তার আছে, প্লাস যেটা তোমরা বা তোমাদের হয়তো তোমরা দেখোনি রিমোট, মানে রিং লাইটের রিমোট দিয়েছে দেখো, মানে বিশেষ মানে অনেক কিছু ব্যাপারটা হলো এটা আমার কাছে।
আর একটা আছে,
আর এটা আমি একবার তোমাদের লাইটটা দেখাই, বাট কোথায় কি আচ্ছা আমি না সত্যি কথা বলতে জানি না ব্যাপারটা, মানে আমাকে দাদাগুলো দেখিয়েছিল আমি ভুলে গেছি, তো একবার জাস্ট ট্রাই করে দেখছি ব্যাপারটা। আচ্ছা দেখি, দাঁড়াও,
কারেন্ট ফারেন্ট আছে।
এই দেখো, দেখেছো কি লাইট, মানে প্রচণ্ড পরিমাণে লাইট। এই লাইটের কোনো কথা না। দেখো আমার মাম্মিকে দেখো, আমার মাম্মির হাসিটা দেখো।
এইটা এইটা আনার কারণটা কি?
এইটা আনার কারণ আমার তোমার মেয়ে ভিডিও করবে বলে। দেখেছো, এই দেখো আমাকে কেমন লাগছে বলো।
হ্যাঁ,
লাইটটাকে বন্ধ করি, প্রচণ্ড চোখে লাগছে, দেখেছো? লাইটটা বন্ধ করার পর আমি সব অন্ধকার অন্ধকার দেখছি। হ্যাঁ তো ব্যাপারটা হলো এটাকে আমার সেটিংস করতে হবে। আর এটা হলো, হ্যাঁ কি হলো বেরিয়ে আসছে কেন?
এই যে জড়িয়েছে।
কোথায় জড়িয়ে গেছে? ও আচ্ছা, এইখানে জড়িয়ে গেছে। বাহ, তুমি তো ভালোই দেখেছো, আমি শুধু একা দেখিনি। এই দেখো, এটা হলো ওটার স্ট্যান্ড। আমাকে দাদাগুলো তো বুঝিয়েছিল, বাট আমি না একটু ওই হয়ে গেছে, মানে ওই যে কি ব্যাপারটা বলে, ভেঙে দিব দেখবে, মানে বুঝিয়েছিল কেমন খুলতে হয়, আমি না একটু ভুলে গেছি, বুঝতে পারছি না। তো এটা তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা টাইট করতে হবে। আচ্ছা কেমন করেছিল বলো তো, আমি একটু ভুলে তো গেছি। আচ্ছা ও এই ব্যাপারটা বুঝতে পেরেছো? এই যে এরকম ব্যাপারটা থাকবে, এরকমভাবে থাকবে এটা, এই যে এটা এরকম থাকবে, এটাকে এখানে টাইট করব, এই টাইট হয়েছে।
সে দেখছে দেখো কীভাবে।
কে দেখছে? বরফি, বরফি ভাবছে কী হচ্ছে। আর এটাও পুরো এরকম থাকবে, এটাকে এখানে টাইট করব, এই যে টাইট হয়েছে, মানে এটা এতে ঢুকবে না। এবার ওটা স্টিল নাও, পুরো স্টিল থাকবে। আর এই লাইটটাকে ওর উপরে বসাতে হবে। কিন্তু ব্যাপারটা হলো আমি না এটা যে বসাবো ওটাই ভুলে গেছি কেমন কি বসাতে। আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটার উপরে এটা কেমন বসাতে হবে বুঝতে পেরেছি। তো দেখো এটাকে এমনি করে এই ঘোরাতে হবে মেবি, না পড়বে না। তুমি এত আ আ করো না, মা ওখান থেকে আ আ করছে, তো হচ্ছে না।
হ্যাঁ
আরে দাঁড়া, আমার মা আ আ করছে।
সোজা কর।
দাঁড়াও, কেমন ব্যাপারটা না আমি জানি না, তাই পারছি না।
মানে আনন্দই নিয়ে চলে এসছে, জিনিসটা দেখিস নি কেমন করতে হয়।
না দেখেছি রে বাবা, আমি জানি,
আনন্দের জিনিসটা নিয়ে চলে এসছে, কিন্তু জিনিসটা দেখেনি কিভাবে লাগাতে হয়,
এমনি করেই লাগাতে হয়।
ধরো না সেটাকে একটু নিচে।
কিভাবে লাগাতে সে নিজে জানে না। এ বাপরে, এ ভেঙে ফেলবে। কোনো কথা কারোর কোনো কথার ভুল নেই, কোনো কথার ভুল নেই।
দেখেছো আমার মা না প্রচুর খুব বাজে।
কোনো জিনিসটা আগে দেখেনি কিছু না। এটা আর একটু নিচে নামা।
দাঁড়াও, এই তো হয়েছে,
হয়নি, হয়নি,
পড়ে যাবে।
হয় হয়ে গেছে,
হয়নি,
না গো,
হয়নি?
না। হ্যাঁ
আচ্ছা
একটু নামিয়ে দাও না সেটাকে।
এটা নামিয়ে দেন, এটা নামা, আর একটু নামা।
আমার মা এত প্যানিক করাচ্ছে তো আমাকে, আমি নিজে পাগল হয়ে যাচ্ছি মায়ের প্যানিক দেখে।
এটা সোজা হচ্ছে না কেন
আরে সোজা হবে রে বাবা,
তাহলে? মানে সে নিজেই জানে না।
এই তো এটা এমনি করে হবে, বাঁকা এরকম করেও হবে, বুঝতে পেরেছো? এই যে আর ছিল, এটা যখন পড়ে গেছিলো, আরে বাজে কেমন হয় বন্ধ গেল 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 গেল, এখনো যেত নি, আমি ঘেমে গেছি তখন টেনশন, আমি করতে এটা রুটতেই পারছি না। আচ্ছা আচ্ছা, এটা তো এটা তো এটা তো ওইটা, আরে দাঁড়াও, তুমি এত প্যানিক করছো কেন বলতে?
আরে এটা নড়ছে কেন? হ্যাঁ,
উফ, হা হা করে মাথা খারাপ করাই কি, দিমাগ গরম করে দেয়। এটাকে, ও আচ্ছা, এটাকে টাইট করতে হবে,
আমার নিজের ছাতি ধরধর করছে। অত টাকা দামি জিনিস যদি চলে যায় কি হবে অবস্থাটা?
কিছু যাবে না,
তুমি একটু ধরো তো।
দাঁড়াও। তো এই ঘাড় মটকে যাচ্ছে কেন বলতো? ছাড়ো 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 দেখি, ছাড়ো। আচ্ছা আচ্ছা
কিন্তু আচ্ছা আচ্ছাই হচ্ছে।
ঢুকছে না মনে হয়, এ মনে হয় এখানে চলে আসছে।
আচ্ছা, এখানে আরো ঢুকবে, আরো ঢুকবে,
হ্যাঁ, এ বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ও তাহলে আমি এতক্ষণ ভুলই লাগাচ্ছি না। এই যে এটা, ওহো বুঝতে পেরেছি আমি, এবার বুঝতে পেরেছি। দাঁড়াও, এটা পুরো ঢোকেনি এখনো, মানে আমি না টেনশনে ঘাবড়ে যাচ্ছি।
হ্যাঁ,
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমি একটা রিং লাইট সেট করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে এই যে ভেতরে যে এইটা না, এইটা নাটটা সরবে, দিলে এর মধ্যে পুরোটা ঢুকে তারপর টাইট হবে।
নাটটা এগুলো পুরো খোল।
পুরো খুললে হবে না মা, দাঁড়াও দাঁড়াও, আর হয়ে গেছে, দাঁড়াও না, এই তো সরলো না তো, হ্যাঁ দেখো
দাঁড়া, আরো ভিতরে আছে নাকি দেখ, আরো আছে ভিতরে একটা।
নিয়ে ফোন
ঠিক আছে, ফাইনালি। দাঁড়া তো, আমার রিং লাইট আমি মোটামুটি সেট করে দিচ্ছি। মানে আমি তো এতক্ষণ প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, মানে কী হবে না হবে, তাই মা বলে দিল। অ্যাকচুয়ালি ঠিকই বলে যে বড়দের কথা শুনতে হয়। তো মোটামুটিভাবে আমার রিং লাইট এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু খুব হ্যাপি, প্রচণ্ড হ্যাপি। তার কারণ হলো মানে আমার প্রচণ্ড বড় একটা স্বপ্ন, মানে আমার এটা বড় স্বপ্ন বলতে পারো তোমরা, পূরণ করতে পেরেছি, এটাই অনেক। কিন্তু একটা প্রবলেম কী হয়েছে জানো তো, এই যে আমি দেখো রিলস করবো ট্যাঙ্গে ট্যাঙ্গে, দেখো ফাইনালি আমার, হ্যাঁ নিচেই থাকবে ওটা।
এইটার নিচে বসালে হবে না?
এই যে এটা সেট হয়নি এখনো, আরও সেট হবে দেখতে। এই যে ক্যামেরাটা যে বসলো কোথায়, তার জন্য আবার এখানে মেশিন আছে। আমার মা ভাবলো কমপ্লিট হয়ে গেল, না মাম্মি এখনো কমপ্লিট হয়নি। কি জ্বালা জানো, এই দেখো আরও এইগুলো ঠিক করতে হবে।
এগুলো আবার কোথায় লাগাবে?
একটা লাগাবে প্রথমে,
হুম
প্রথমে একটা লাগাবে, তারপরে আর একটা লাগাবে।
হ্যাঁ এই তো এটা লাগিয়ে দিই। এগুলো কোথায় লাগাবো? আমি এত সুন্দর করে লাগাচ্ছি, দোকানদারও এত সুন্দর লাগায় না। এই যে দেখেছো, এটা কত সুন্দর লেগে গেল। মানে এটা না, এটা বাঁকে না, এটা এটা এরকম, এটা তুই বাঁকাবি নড়াবি এমনি করবি চলে এরকম।
বেঁকে গেল কেন?
এই যে ওইটা হয়ে গেছে, এটাকে এখানে দিতে হবে।
সেটা খোলো না দিদুন।
হচ্ছে ক্লিয়ার। এসো তুমি এইদিকে লোলা, পেছনে সুইচটা দে,
কোন দিকে বলো?
দেখ ওখানে এই যে একটা সুইচ আছে দেখ। হ্যাঁ হ্যাঁ দে
এইদিকেটা অনটা।
দে, একটা সুইচ দিতেই দেখ।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
ওয়াও, হা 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 হা। আরে এসো না রে বাবা।
না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
আর তোমাকে কি ওখান থেকে কি কেউ শর্ট মেরে দেবে?
না না, আমি যাবো না।
লোলো আয়, তুই আয়। আমাদের একটা ফ্রেন্ড
কি চোখে আলো।
টিঙ্গি টিঙ্গি টিং টিং। ফাইনালি আমার রিং লাইট এসে গেছে গাইস। আমি না সবাইকে দেখতাম, সবাই রিং লাইট যখন ইউজ করতো আমার কি ভালো লাগতো। আমি সবসময় ভাবতাম ইস আমারও যদি একটা রিং লাইট থাকতো কি ভালো লাগতো। বাট ফাইনালি আমার রিং লাইট হয়ে গেছে আর আমি প্রচণ্ড হ্যাপি, কারণ আমি অনেক দিনের চেষ্টা এটা যে একটা রিং লাইট কিনবো, একটা রিং লাইট কিনবো। Thanks a lot, কিনতে পেরেছি, thank you so much. আর তোমরা জাস্ট এইভাবে পাশে থাকো আর এইভাবে সাপোর্ট করো, তোমরা জাস্ট এইভাবে সাপোর্ট করো আমাকে।
বাবাকে দেখি, বাবা দেখেনি, বাবা দেখেনি। বাবা,
তোমাদের ভালোবাসায় আমি এতদূর এগিয়েছি গাইস। ইয়ে আমি প্রচণ্ড হ্যাপি, সিরিয়াসলি প্রচণ্ড হ্যাপি। মানে অ্যাকচুয়ালি স্বাভাবিক, মানুষের বড় স্বপ্ন তো অনেক আছে আমাদের, হয়তো বড় স্বপ্ন কোনোদিন পূরণ করতে পারবো নাকি জানি না, বাট হ্যাঁ যতদিন বাঁচবো চেষ্টা করবো আমাদের এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করতে, কারণ মানুষের জীবন কতদিনের আর। তাই আমি চাই যে আমার জীবন যত স্বপ্ন আছে একটু একটু করে পূরণ করা। তো দেখো ফাইনালি রিং লাইট কিনে নিয়েছি। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেখো, আমার পপি এসছে দেখার জন্য, বলছে কী হলো রে বাবা, দেখো এইখানে আসো,
তো বাবার বডিটা দেখা,
আমার পাপার বডি দেখো, পাপার দেখেছো? মানে এই রিং লাইটে লাইটেও সে সে লাইট বেকার হয়েছে, সে লাইটটা বন্ধ করো সবগুলো। হ্যাঁ সেটা লাগছে, সেটা দেখো কোনো প্রবলেম হচ্ছে না, মানে আমার ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে না, আমাকে পুরো চকচকে দেখাচ্ছে। দেখো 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 পুরো চকচকে দেখাচ্ছে আমাকে।
আমি দেখছি। আমি তো কালো ষাঁড় না, আমার মুখটা ফর্সা লাগছে রে।
আমার মম্মিকে দেখো।
মুখে ফর্সা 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 ফর্সা।
তো চলো আজকে ভিডিওটা এতটাই, টাটা।